আপনার পিছনে লুকায় রাখছেন কেন এতগুলা? এটা বোয়াল মাছ। তিস্তা ব্যারেজে কিন্তু বেশিরভাগ মানুষ আমরা আসি বিনোদনের জন্য এবং অনেকে আসি এটা ইতিহাস ঐতিহ্য জানতে। এটা ছাড়াও কিন্তু একটা কারণ তিস্তা ব্যারেজে আসে যেটা আমরা অনেকেই জানি না। তো জানবো আজকে কি সেই বিষয়। তিস্তা ব্যারেজে আমরা শুধুমাত্র বিনোদনের জন্য আসলেও কেউ কেউ আসে জীবনের তাগিদে। তাদের আয়ের একমাত্র উৎস মৎস্য শিকার। তারা মাছ সংগ্রহ করে জীবন ধারণ করে। জীবনের ঝুঁকি নিয়ে দিন এবং রাত একাধারে তারা মাছ সংগ্রহ করে এবং বিক্রি করে। এই ভরপুর মাছ এবং সবচেয়ে সুস্বাদু যে মাছগুলো সেগুলোর দামও আমরা আজকে জানবো। আপনি তো মাছ বিক্রি করতেছেন মূলত তিস্তা ব্যারেজে প্রতিদিনই আমরা দেখি যে এই মাছগুলো আপনারা বিক্রি করেন। তো প্রথমে আমি জানতে চাচ্ছি এটা কি মাছ বলে?
এটা বয়েল মাছ ভাই, বয়েল মাছ তিস্তা নদীর।
এটা কত টাকা কেজি বিক্রি করেন?
এগুলো 500 টাকা বিক্রি করি, 550 বিক্রি করি, সাইজ অনুযায়ী দাম।
এটা সাইজ অনুযায়ী দাম, তাই তো? আচ্ছা, এটা এই যে এটা একটা বড় মাছ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো বয়েল মাছ বড়, হ্যাঁ 2.5 কেজি 3 কেজি এরকম সাইজ, 850 800 এরকম।
এটা বোয়াল মাছ। এটা কত কেজি? এই যে এটা তো আরো বড় দেখতেছি, 1100 1150 টাকা।
আরো বড়
আর এটা হচ্ছে বৈরালি।
বৈরালি মাছ, বৈরালি।
এটা হচ্ছে সবচেয়ে তিস্তা ব্যারেজের বা তিস্তা নদীর সবচেয়ে সুস্বাদু মাছ হচ্ছে এই বৈরালি মাছ।
হ্যাঁ হ্যাঁ, পরিচিত মাছ।
এটা কত কেজি বিক্রি করেন?
500 থেকে 550 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়।
500 থেকে 550 বা 600 টাকা, অনেক সময় বড় সাইজ অনুযায়ী হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী হয়।
আপনার পিছনে লুকায় রাখছেন কেন এতগুলা?
এতগুলো মাছ এগুলো তো একবারে বার করে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে তিস্তা নদীর সবচেয়ে সুস্বাদু মাছ বৈরালি মাছ।
পরিচিত মাছ।
এটা দেশ বিদেশে সবাই মোটামুটি এটা সম্পর্কে আমরা জানি যে কি পরিমাণ সুস্বাদু এটি।